বুবলি আপু ফের মা হচ্ছেন, আপনি তো খুব কাছের মানুষ, আসলে বিশেষ সত্য?
একদমই না।
তাহলে কি কথাটা মিথ্যা?
মিথ্যা।
কারা ছড়াচ্ছে বলে মনে করেন?
এটা হচ্ছে গসিপ।
যারা বুবলির মা হওয়া নিয়ে অনেক আনন্দ এবং অনেক উৎসাহ নিয়ে কাজ করছেন এবং আনন্দের সঙ্গে অপু বিশ্বাসকে পস্তাচ্ছেন, তাদের উদ্দেশ্যে গৌতম সাহা দাদা বিস্ফোরক মন্তব্য করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অপু বিশ্বাস, গৌতম সাহা, বুবলি, মেগাস্টার শাকিব খান, তারা সবাই হচ্ছে একই থ্রুটের মানুষ। একটি থ্রুট হচ্ছে বলতে যে অপু বিশ্বাসের দাদা হচ্ছে গৌতম সাহা, গৌতম সাহার সঙ্গে এখন বুবলি কাজ করছে, অপু বিশ্বাস আউট হয়ে গেছে। এবং মেগাস্টার শাকিব খানের ওয়াইফ দুইজনই অপু বিশ্বাস এবং গৌতম সাহা, সরি বুবলি। তো তাদেরকে নিয়ে কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, যেমন অপু বিশ্বাসকে কিছু সংখ্যক মানুষ মানে খুব বাজেভাবে প্রচার করছে, সেটা হচ্ছে যে বুবলি মা হচ্ছে অপু বিশ্বাসকে বাজে বাজে কমেন্ট করতেছে। তো এই নিয়ে অপু বিশ্বাসের কোনো বাজে কোনো কিছুই হয়নি, যে বলতেছে বুবলির ভক্তরা অপু বিশ্বাস নাকি রীতিমতো একদম কোমায় চলে গেছে, খুব খারাপ বাজে একটা অবস্থা হয়ে গেছে অপু বিশ্বাসের। তাদের জন্য গৌতম সাহা দাদা যেটা করেছেন, বুবলির কোনোভাবে মা হওয়ার সম্ভাবনা নেই এবং মা হচ্ছে না, এই কথাটা কিন্তু গৌতম সাহা দাদা একদম পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। তো আশা করি, আশা রাখছি আপনাদেরও একদম যে কথাটা ঘটেছে, যে সন্দেহটা ক্লিয়ার হয়ে গেছে। এবার হয়তো অপু বিশ্বাসকে নিয়ে বাজে কোনো কথা বলবে না। আর অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বললে অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু এক চুল পরিমাণ ছেড়ে কথা বলবে না, আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে অপু বিশ্বাস এই সব বাজে নোংরামি কথায় কখনো নিজেকে খারাপ কিংবা খারাপ মাইন্ডে নিবে না, সেটাও আপনারা ভালো করে বুঝে রাখেন এবং ধরে রাখেন। অপু বিশ্বাস নিজের যোগ্যতায় নিজের ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়েছে, কারোর যোগ্যতায়, কারোর নামে, কারোর পরিচয়ে অপু বিশ্বাস গড়েনি। ওকে, আর অপু বিশ্বাসের যখন বাচ্চা হয়েছিল তখন কেউ কোনো মানুষ একটা কাকচিলও জানেনি, কিন্তু এই মহিলার দেখেন বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষ জেনেছে, এমনকি প্যাট নিয়ে এসে মানে সার্কাসের জোকার সেজে নাচতেছে। তো এটা কি মেগাস্টার শাকিব খানের বাচ্চার মানে এটা মানে অনাগত সন্তানের জন্য করতেছে? প্রত্যেকটা সন্তানের সময় অপু বুবলি এরকম করেছে। তো।